নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি কুকিং আর লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন চাপ। আর এই চিকেন চাপটা রুটি, পরোটা, নান, এমনকি বিরিয়ানির সঙ্গেও কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ বানানো যায় বাড়িতে, সেই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখানে আমি 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়েছি, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি, টক দই, পরিমাণ মতো লবণ দিয়ে দেখো খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে মিশিয়ে নেব। তোমরা চাইলে এটা হাতের সাহায্যেও করে নিতে পারো।
তো দেখো
চিকেনটা কিন্তু ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার এখানে একটা আমি মশলা তৈরি করে নেব। আর হ্যাঁ, চিকেনটা এইভাবে মেখে মিনিমাম তোমাকে 1 ঘন্টা রেখে দিতে হবে।
আর দেখো
এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 4টে এলাচ আর কিছু জাবিত্রী। দিয়ে শুকনো খোলায় খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। আর হ্যাঁ, এর মধ্যে জিরে ধনে গুঁড়োটাও দিতে হবে। যেহেতু আমার আগে থাকতে জিরে আর ধনে গুঁড়ো করা ছিল, তার কারণে এর মধ্যে আর দিলাম না। একসঙ্গে মশলাগুলো মিশিয়ে নিয়ে যে চিকেনটা আমার ম্যারিনেট করা ছিল তার মধ্যে কিছুটা মশলা দিয়ে দিলাম। দিয়ে দেখো সুন্দর করে আবারও ম্যারিনেশন করে ঢাকা দিয়ে রেখে দেবো। টোটাল এখানে চিকেনটাকে রাখতে হবে 1 ঘন্টা। তোমরা চাইলে এর থেকে বেশিও সময় ধরে রাখতে পারো। তাহলে কি হবে বলো তো, দই দিয়ে যে চিকেনটা মাখা আছে তাতে ম্যারিনেশনটা খুব সুন্দরভাবে হবে আর চিকেনগুলো নরমও হয়ে যাবে। দেখো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হতে এখানে দিয়ে দিয়েছি 30 গ্রাম কাজু আর একটা গোটা টমেটো। কাজু আর টমেটোটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নরম হলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পোস্ত। পোস্তটা দিয়ে সুন্দরভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। সব উপকরণগুলো একসাথে একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজের বেরেস্তাটা আমি আগে থাকতেই ভেজে রেখে দিয়েছিলাম। তো দেখো পেঁয়াজের বেরেস্তাটাকে দিয়ে দিলাম। মশলাগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিলাম একটু জল। দিয়ে দেখো সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপর ঠান্ডা হয়ে গেলে এগুলোকে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর যে দেখো যে পেঁয়াজ ভাজা তেলটা ছিল না, সেই পেঁয়াজ ভাজা তেলটা এই প্যানের মধ্যে ঢেলে দিলাম। 1 ঘন্টা বাদে যে চিকেনগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে দেখো ওই পেঁয়াজ ভাজা তেলে ভাজতে দিয়ে দিয়েছি।
চিকেন
চিকেন চাপ বানানোর সময় চিকেনগুলো কিন্তু সাধারণভাবে ভাজে না, একেবারে কড়াইতে চাপিয়ে দেয়। আমি যেহেতু একটু ঘরোয়াভাবে করছি আর বাড়িতেই বানাচ্ছি, তার জন্য চিকেনগুলোকে একটু ভেজে নিলাম, তাতে খেতে ভালো লাগবে।
এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে চিকেনগুলোকে একটু ভেজে নেব। খুব কড়া ভাজার কিন্তু এখানে দরকার নেই। হালকা একটু লালচে ভাব আসলে চিকেনগুলোকে এপার ওপার করে উল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ চিকেনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম। আর যে বাকি চিকেনগুলো ছিল সেগুলোও কিন্তু ঠিক একইভাবে ভেজে নেব। তো দেখো চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। যে চিকেন ভাজা তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর হ্যাঁ, চিকেনের তেলটা কিন্তু এতটা ছিল না, এর সঙ্গে একটু সাদা তেল অ্যাড করেছি। আর দেখতেই পেলে 1 চামচ ঘিও দিয়েছি। গোটা মশলা থেকে সুন্দর ফ্লেভার আসার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, রঙের জন্য দিয়ে দিলাম 1 চামচ হলুদ, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি। সব কিছু দেওয়া হয়ে গেলে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ এইভাবেই কষিয়ে যেতে হবে। তো দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে তুলে দেব। এবার দেখো এক এক করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। দিয়ে উল্টে পাল্টে একটু গ্রেভির সঙ্গে খুব ভালো করে চিকেনগুলোকে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিমাম 15 মিনিট দম দিয়ে নিতে হবে। এইবারে দেখো 3 চামচ টক দই আগে থাকতে আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নেব। আর কিন্তু আমি এখানে জলের ব্যবহার করব না, যা জল দেওয়া দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে চিকেনটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব। আর একেবারে কিন্তু চিকেনটা হয়েও যাবে।
শুকনো খোলায় যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাই দেখো শেষের দিকটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখে দেব।
এই যে চিকেনের ভেতর এতটা অয়েল দেখছো না, এটা কিন্তু সম্পূর্ণভাবে টক দই আর কাজু বাদাম থেকে ছেড়েছে। টোটাল এই রেসিপিটা আমি বানিয়েছি 100 তেলে।
তো দেখো ঢাকাটা খুলে নিলাম। চিকেনটা কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। নামানোর সময় দিয়ে দেবো একটু মিঠা আতর।
গোলাপ জল আর দিয়ে দেবো কেওড়া জল। দিয়ে দেখো ঢাকা দিয়ে স্টিমে আরও 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম।
আমার হাতে বানানো চিকেন চাপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে বলো তো, যখনই কোনো নতুন নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরছি আবার পরের কোনো নতুন রেসিপিতে।